আমেরিকার সাথে বাণিজ্য যুদ্ধের মাঝেই চীন হঠাৎ করে কাঁপিয়ে দিল গোটা বিশ্বকে। এবার সরাসরি হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটালো শি জিনপিং এর দেশ। তাইওয়ান ইস্যু এবং আমেরিকার সাথে উত্তেজনার মাঝে চীনের এই ঘটনাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। বলা হচ্ছে, নতুন এই হাইড্রোজেন বোমা চীনের সামরিক সক্ষমতাকে আরও এক ধাপ উপরে নিয়ে গেল। এখন শি জিনপিং এর বাম হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকে, তবে তিনি নিশ্চিতভাবেই ডান হাতে তুলে নেবেন অত্যন্ত শক্তিশালী এই অপারমাণবিক বোমা। বোমাটির ওজন মাত্র দুই কেজি। পারমাণবিক বোমার চেয়ে বেশি এর ধ্বংস ক্ষমতা। একবার বিস্ফোরিত হলে নিজেই হাইড্রোজেন গ্যাস ছুড়ে তৈরি করতে পারে বিশাল আগুনের গোলা। প্রচলিত বিস্ফোরকের চেয়ে প্রায় পনেরো গুণ বেশি সময় ধরে ছড়াতে পারে প্রচণ্ড তাপ। শত্রুপক্ষের সেনাদের দমন, রাস্তাঘাট বা সেতু ধ্বংস কিংবা নির্দিষ্ট নিশানায় সার্জিক্যাল হামলার জন্য গেম চেঞ্জার ধরা হচ্ছে এই বোমাকে। দীর্ঘদিন ধরেই বিশ্বের নানা প্রান্তে নিজের সামরিক সক্ষমতার জানান দিয়ে যাচ্ছে চীন। তাইওয়ান নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে চলমান উত্তেজনার মধ্যেই এমন এক চমক নিয়ে হাজির হলেন শি জিনপিং, যা নিশ্চিতভাবেই পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ বাড়াবে। সম্প্রতি দেশটির গবেষকরা হাইড্রোজেন ভিত্তিক ক্লিন এনার্জি এই বোমার সফল পরীক্ষা চালিয়েছেন। অভিনব এই অস্ত্রটি তৈরি করেছে চীনের রাষ্ট্রীয় শিপবিল্ডিং কর্পোরেশন। গবেষকরা জানান, বোমাটিতে বিশেষ ম্যাগনেসিয়ামের মিশ্রণে তৈরি সলিড হাইড্রোজেন ব্যবহার করা হয়, যা আগুনকে দীর্ঘ সময় ধরে জ্বলতে সাহায্য করে। বিস্ফোরণের সময় এটি প্রচুর পরিমাণে হাইড্রোজেন গ্যাস ছাড়ে, যা বাতাসের সঙ্গে মিশে এক বিশাল আগুনের গোলা তৈরি করে। বিস্ফোরণে সৃষ্ট আগুনের তাপমাত্রা পৌঁছায় এক হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। সাধারণ বিস্ফোরকের তুলনায় এটি অনেক বেশি ধ্বংস ক্ষমতা সম্পন্ন। এই বোমাটি অ্যালুমিনিয়ামের মতো ধাতুকেও সহজে গলিয়ে ফেলতে পারে, যার কারণে নির্দিষ্ট সামরিক সরঞ্জামের বিরুদ্ধে এই বিস্ফোরক ব্যবহার করা যাবে সহজেই। নতুন এই বোমার বিশেষত্ব হল, বিস্ফোরণের পর প্রচণ্ড তাপ অনেকক্ষণ ধরে থাকে। আশেপাশে বড় এলাকা ধ্বংস না করেই নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। ফলে চীন এখন নিখুঁতভাবে নির্দিষ্ট কৌশলগত লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারবে। শত্রুরা যাতে কৌশলগত রাস্তাগুলো ব্যবহার করতে না পারে, সে লক্ষ্যে রাস্তা গলিয়ে বা ধ্বংস করে দেওয়া যাবে এই বোমার সাহায্যে। আবার চাইলে নির্দিষ্টভাবে বিদ্যুৎ কেন্দ্রের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোও টার্গেট করে ধ্বংস করা সম্ভব।